আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসছি শ্রীপুর উপজেলা নির্বাচন অফিসে। আজকে এখানে আসার রিজন হচ্ছে আমার যে ছোট বোন, তার এনআইডি কার্ড আমরা আবেদন করব এনআইডি কার্ডের জন্য। তো that's why আমরা দুই ভাই বোন আজকে এখানে আসছি। আর এখানে আসার পর আমাদের টাইম ছিল ঠিক দশটায়। তো এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের যে নির্বাচন অফিসের যে অফিসার আসছে, ওই অফিসার আসবে, তারপর ভেরিফিকেশন করবে সব কিছু ওকে আছে কিনা। সব কিছু ওকে থাকার পরেই আসলে কাজটা সম্পূর্ণ হবে। তো এই জন্য আমরা অপেক্ষা করছি, দেখি কি হয়। আর আপনারা এই মুহূর্তে দেখছেন Anjon Hasan ইউটিউব চ্যানেল। আর সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর Anjon Hasan চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।